বাংলাদেশের ব্যাটিং কোচ তো জাতের মারে যদি কি
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
কৃষি গাছ খাঙ্কির লগল ব্যাটে ধরতে পারে না, খাঙ্কির হেডানি শিখেছ তোকে মার হাউয়ানি শিখে দিয়েছ, ইয়ে তোর তোকে মার সোদা শিখে দি খাঙ্কির লগল হেগুন আরো সুদ দিত।
কি মানুষ রে বাবা, ছি।
মনের মানুষ মন ভেঙেছে, দোষ দেব আর কার।
কাংলুর আব্বু পোদ মেরেছে ইউএর ঘরে, এত বড় কষ্টের কথা বলে কি আর মুখে। হ্যাঁ, ঠিক এমনটাই অবস্থা হয়েছে বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের। এখন প্রত্যেকের মুখে থেকে একটাই কথা শুনতে পাওয়া যাচ্ছে যে কাংলুরা নাকি নিজের ইচ্ছায় হেরে গেছে পাকিস্তানের কাছে। তবে যেটাই হোক যাই হোক, এখানে শুধু কাংলুরাই হেরে যায়নি, এর সাথে সাথে কাংলুর প্লেয়ার এমনকি কাংলু দেশের ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী প্রায় 18.5 কোটি বাঙালির আস্থা আশা সমস্ত কিছুকে ভেঙে চুরমার করে দিয়েছে।
ও শিট!
বলতে পারেন কাংলু দেশের রয়্যাল বেঙ্গল টাইগারের মৃত্যু হয়েছে তাদের আব্বুর কাছে। বর্তমান সময়ে এই খেলাকে নিয়ে তাদের দেশের মানুষের আবেগ কতটা কাজে ছিল, এই চাচার ভিডিও বা চাচার কথাটা শুনলেই বুঝতে পারবেন। আমি অন্যের কথা বাদই দিলাম।
কি কেমন খেলা দেখতেছিস?
আরে মাঙ্গের বেটারা কি বল খেলে, মাঙ্গের বেটারা। আরে খেললে যদি মাইরে যদি তুই একটা ছক্কা মার, সঙ্গের বল করে তুই পাস সঙ্গের মাউস।
কাংলুর আব্বু পোদ মেরেছে ইউএর ঘরে, এত বড় কষ্টের কথা বলে কি আর মুখে।
মাঙ্গের বেড়া
এটা হাসা না, হাসেন না, হাসেন না, এটা মেজাজটা গরম হয়ে গেছে।
খেলা কেমনে খেলতে হয় আমার কাছে আসবে।
এই জার্সিটা দিয়েছে, এই জার্সিটা ছিঁড়ি তো আসবে।
চেঙ্গু ফেন্ডির উস্তাদ ছিলাম আমি। এটা কি চেঙ্গু ফেন্ডির আছে কি চারের মাথা? এটা চেঙ্গু ফেন্ডির এটা একই খেলা।
জাকির কেমন খেলা? জাকির উদ্দিন
বাল খেলাইছে সাগর জুতা খেলা খেলি।
আরে ভাই কে কোথায় আছিস, চাচারে কেউ থামা। কাংলুদেশের বিড়াল বাহিনীর খেলা দেখে চাচার নিচের লুঙ্গি উপরে উঠে গেছে, না জানি আর কি কি উপরে ওঠে। এখনো সময় থাকতে চাচারে কেউ থামিয়ে দে, নয়তো টিভিও যাবে খেলাও যাবে।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
Finally win the Bangladesh Asia Cup Trophy 2025 and Bangladesh decide Asia Cup Trophy and Bangladesh cricket team congratulations whatever. এখন তার অনুভূতি জানবো আমি।
Thank you, thank you very much, very much.
And Bangladesh win the celebration. ভালোবাসার আরেক নাম বাংলাদেশ ক্রিকেট টিম।
কারা যেন বলে যে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, তবে আমি বলি চুদির ভাই।
কেননা বাংলাদেশের ঘরের ভেতরে যারা এই কথাটা বলে তাদের অবশ্যই আজকের এই ভিডিওটা দেখা উচিত।
মানে?
কেননা ভাই কখনো হারলে আর এক ভাই তার ভাইয়ের মুক্তিতে গিয়ে এইভাবে বাঁশ দেয় না। যেদিনই ক্রিকেটে হারে তার পরের দিনই কিন্তু বাংলাদেশের ঘরের ভেতরে গালি দিবস হয়।
মানে?
মানে বোঝেননি তো, আমি এবার বুঝিয়ে বলি। বাংলাদেশিরা যখনই ক্রিকেটে হারে বাংলাদেশি ভিউয়ার্সরা তার পরের দিন থেকে মা বোন এক করে দেয় তাদের ক্রিকেট প্লেয়ারকে গালি দিয়ে, যেমনটা আপনারা আগে দেখলেন। তারপরেও কিন্তু তারা বিভিন্ন রকম কথা বলে যে ক্রিকেট বয়কট করো, ক্রিকেটকে উঠিয়ে দাও, ক্রিকেট আর দেখবো না। কিন্তু দিন শেষে আবার তারাই ঘরের ছেলে যেমন ঘরে ফিরে আসে, ঠিক তারা আবার এক বছর চলে গেলে বা এক বছর হতে আবার নতুন করে আশার আলো নিয়ে শুরু করে যে হয়তো এবার জিতবে। সেই জন্য আবারও বলছি যে বাংলাদেশ যেদিনই ক্রিকেটে হারে তার পরের দিনই বাংলাদেশিদের ঘরের ভেতরে।
আজ বিশ্ব গালি দিবস। বাংলাদেশ ক্রিকেট টিমকে যে যেমন গালি পারছে তেমন গালি দিচ্ছে। অবশ্য প্রত্যেক বছরই আমরা এই বিশ্ব গালি দিবস পালন করে থাকি, কিন্তু তবুও নির্লজ্জের মতো সবকিছু ভুলে আবার সে বাংলাদেশের খেলা দেখতে বসে পড়ি। বাংলাদেশের ক্রিকেট টিম যেমন নির্লজ্জ, আমরা বাঙালিরাও তেমন নির্লজ্জ। নয়তো ভাই বারবার কেন ওদের খেলা দেখতে বসি?
কি আর করবেন ভাই, লুঙ্গিতে যখন আগুন লাগে তখন লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। আপনাদের জন্ম হয়েছে বাংলাদেশে, তো সো এখানে আপনারা আপনার দেশের টিমকে সাপোর্ট করলেও বিপদে থাকবেন, না সাপোর্ট করলেও বিপদে থাকবেন। তাই বাধ্য হয়ে আপনাদের সবকিছু মেনে নিতে হয়। এইদিকে আবার বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারের খেলা দেখে জঙ্গলের পশু বাঘ, যেটা তাদের জাতীয় পশু হিসেবে ধরা আছে, সেই বাঘ একটা রিকোয়েস্ট করেছে যে দয়া করে আপনাদের জার্সি থেকে আমাদের যে ট্যাগ বা ছবিকে লাগিয়েছেন সেটাকে খুলে ফেলবেন, কেননা আপনাদের খেলা দেখে এখন জঙ্গলে আসলে আমাদেরও খুব ভয় পায় না, আমাদের ভাবে যে আপনাদের মতো আমাদের অবস্থা। প্লিজ আপনাদের জার্সি থেকে দয়া করে আমাদের যে ছবি আছে সেটাকে খুলে ফেলবেন, তার পরিবর্তে অন্য কিছু লাগাবেন যেটা আপনাদের জন্য সুইটেবল।
এদিকে বাঘের অভিযোগ, বাংলাদেশ দলের জার্সি থেকে যেন তার ছবি তুলে ফেলা হয়, কারণ বাংলাদেশ দলের জার্সিতে তার ছবি রাখার ফলে বনের অন্যান্য পশুরা তাকে ভয় পাওয়া তো দূরে থাক, তাকে দেখলে দূর থেকে হে হে করে হেসে দেয়। এছাড়া গত কয়েকদিনে বাংলাদেশের খেলা দেখে বাঘ বমি করতে করতে তার অবস্থা অনেকটাই খারাপ। এই অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতেই মূলত বাঘেদের এই অভিযোগ।
কান্দিস না।
কি বলেন?
বাঙ্গির পোলা গলিগা ডিম রেডি করছিলাম আর বাঙ্গি পচা জিনিসপত্র রেডি করছিলাম। চিন্তা করছিলাম এডি লইয়া এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে গিয়ে এডিরে চুক চুক করে মারুম। তারপরে চিন্তা করলাম না থাক, এডিরে যদি ডিমও ফিক্কা মারি আর পচা বাঙ্গি যদি বাঙ্গির পোলা করে ফিক্কা মারি তাহলে বাঙ্গি পচা জিনিসও আর ডিমও লজ্জা পাওয়া যাবো। চিন্তা করছি এখন সিরা জুতা দিয়া পিটামো, সিরা জুতা দিয়া পিটামো আর এডির লিগা আন্দোলন করুম, এডির সবটিরে বাই করুম। তগলিগা বয়া বয়া ক্রিকেটটি দেখি, ক্রিকেট বয়া বয়া দেখি তোরা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলস, তোরা আমগো টাকা পয়সা খাইতাছস, তোরা যা মন চায় তা করতাছস, কিন্তু তোরা আম করে খেলার মধ্যে দিতাছস কি শূন্য আর শূন্য, খালি শূন্য আর শূন্য, আর খালি হারস আর খালি হারস। তখন পিছে আমাকে বহুত টাকা খরচ হয়েছে। তোরা এখন নাম সবটিতে সবটিতে মিললা নাম ভালো খেলো আর আন, বুঝছস? আমগো জনগণের টাকা এমনি করে মারিস না। এই যে জুতা দিয়া তো করে পিটামো, জুতা দিয়া পিটামো, বুঝছস? এরপরে গিয়া ডিম ফিকুম না তো করে জুতা ফিকুম, জুতা, তা হইতাছে পচা গন্ধ জুতা।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আপনাদের গলির আশেপাশে ঘুরে বেড়ানো কুত্তাটার ওপর একবার হলেও বিশ্বাস করতে পারেন, কিন্তু যে বা যারা বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের ওপর ভরসা করে ম্যাচ দেখেন বা আশা রাখেন, তাদের অবস্থাটা কিন্তু দিন শেষে ঠিক এই ভাইয়ের মতনই হবে।
দেখবি খেলা, খেলা দেখবি, খেলা দেখবি, দেখবি খেলা, আর খেলা দেখবি, আর খেলা দেখবি, দেখবি খেলা, দেখবি খেলা, খেলা দেখবি, আর খেলা দেখবি, বাংলাদেশ দেখবি, খেলা দেখবি, খেলা দেখবি, আর খেলা দেখবি, খেলা দেখবি, খেলা দেখবি। না, আমি আর কোনো খেলা দেখবো না, আমি আর বাংলাদেশের কোনো খেলা দেখবো না।
জানি না তো কিসের দোষে সরল মনটা দিল পিষে।
আমাদের এত খারাপ সময় এসে গেল যে জিতার জন্য বা নিজের ইচ্ছা পূরণ করার জন্য আপনারা ক্রিকেট 300টা ক্রিকেটারের লাইফের সাথে আপনারা খেলা শুরু করলেন।
কি আশ্চর্য কথা
ভাই, তোরা কি আসলে খেলতে নামলি নাকি পুরো বাঙালি জাতির সাথে মজা নিতে নামলি? এরকম মজা তো আগে কখনো বাঙালি জাতির সাথে কেউ নেয় নাই, একমাত্র তোরাই যারা কিনা এত বড় মজা লয়ে দিলি।
ভাইরে, বাংলাদেশি ক্রিকেট প্লেয়ারদের ম্যাচ শুরুর আগে কত জল্পনা কল্পনা, কত কিছু না জানিয়ে এরা মনে হয় সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেবে। কত আশা, কত স্বপ্ন, ভারতকে হারিয়ে কাপ এবার তাদের ঘরেই যাবে। ইভেন হাতুরকে নিয়ে তারা পর্যন্ত ট্রেনিং করেছে যে এইভাবে মারলে বল ছক্কা হয়ে ফিল্ডের বাইরে চলে যাবে। শেষ পর্যন্ত কি হলো? বান্ডিল হয়ে বল আর বাইরে বেরোলো না, বরং তারাই বান্ডিল হয়ে ফিল্ড থেকে বাইরে চলে আসলো। মানে মায়ের দেওয়া টিম ঘরের ছেলে আবার ঘরেই বান্ডিল হয়ে ফিরে আসলো।
লোহার হাতুড়ি দিয়ে ব্যাটিং শ্যাডো করছেন জাকির আলী অনিক। জুলিয়ান উড শুরুতে ব্যাটিং শ্যাডো করে জাকিরকে দেখিয়ে দিলেন যে কিভাবে ব্যাট সুইং করতে হবে। সে অনুযায়ী জাকিরও শ্যাডো করেন, কিন্তু জাকিরটা ঠিকঠাক হচ্ছে না বলে উড ভুল ধরিয়ে দিলেন। এভাবে ব্যাট সুইং করলে শটের পাওয়ার বাড়ে। জুলিয়ান উডের অন্তর্ভুক্তিতে বাংলাদেশ দলের অনুশীলনে নতুন অনেক কিছুই দেখা যাচ্ছে।
যেটা হোক বন্ধুরা, বিশেষ করে এবারের পরে থেকে যে বা যারা বাংলাদেশি প্লেয়ারদের সমর্থন করত আর বাংলাদেশের 18 থেকে 18.5 কোটি ইসলাম প্রোডাক্ট গ্রহণকারী আবেগী জনতা যারা নিজেদের দলের প্রতি আস্থা রাখতো, মনে হয় এবার তারা প্রকাশ্যে হলেও আর আস্থা রাখবে না, সেটা মনে মনে রাখলেও রাখতে পারে। এর সাথে সাথে যে বা যারা পাকিস্তানিকে ভাই ভাই বলতো, আমি তো বলি চুদির ভাই, পাকিস্তান কখনো কারো ভাই হতে পারে না। এমনকি পাকিস্তানকে যারা আব্বু বানাতো বা ভাই বানাতো, ভাই বলুন বা আব্বু বলুন, তাদের পিছনে এমন ভাবে বাঁশটা দিল, সে বাঁশ খাওয়ার পরও তাদের যদি চোখ না খুলে, তাহলে এরপরে আমাদের আর কিছু বলার নেই। অনেকে তো এটাও বলছে বাংলাদেশ ক্রিকেট প্লেয়ার নাকি নিজের ইচ্ছায় তাদের আব্বুর কাছে বা তাদের জাতিগত ভাইয়ের কাছে হেরে গেছে। কেননা কেউ কেউ তো দাবি এটাও করেছে যে বাংলাদেশ জিতুক বা হারুক, পাকিস্তান জিতুক বা হারুক, it's not matter, কেননা তারা জাতিগত ভাই, যে জিতুক সেই জিতবে, যে হারুক সেই হারবে, মানে এটা তাদের মধ্যে কোনো ফ্যাক্ট রাখে না। যেটাই হোক যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন। আবারও বলে দিই যে আজকের ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপসের জন্য, তাই এই ভিডিওটিকে কেউ কখনো পার্সোনালি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.